গল্পের নায়িকা ডায়মন্ড মণ্ডল। ডায়মন্ডের স্বপ্ন, সে রেস্তোরাঁ খুলবে, তার নাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, সবাই চিৎকার করে বলবে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। আর এই স্বপ্নের মধ্যে সে এতটাই বিভোর হয়ে থাকে যে ঘর পরিষ্কার করতে করতে উল্টে দেয় বইয়ের তাক। আর তাতে ডায়মন্ডের দিদি এসে দুটো কথা শুনিয়ে যায়। বলে, আবার জেগে জেগে স্বপ্ন দেখছিস তো, দিলি তো বইগুলো মেঝেতে ফেলে আমার কাজ বাড়িয়ে। এই বাড়ির সব কিছুই এখন ভাঙাচোরা হয়ে গেছে তোর জন্য। তার উত্তরে ডায়মন্ড দিদিকে আশ্বাস দেয় যে সে সুন্দর বাড়ি বানিয়ে দেবে। তাতে অবশ্য দাদা খোঁটা দিয়ে যায়, তিনবারের চেষ্টায় কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছিস। মাকে বলে ওকে বিয়ে দিয়ে দাও। তারপর দেখা যায় এক রেস্তোরাঁয় ওয়েটার হিসেবে কাজ করছে ডায়মন্ড। আর সেখানেই খেতে এসেছে সিরিয়ালের হিরো ও তার পরিবার। হিরোকে ফুড ব্লগিং করতে দেখে খোঁচা দেয় তার বাবা। বলে দাদাকে দেখে কিছু শিখতে। ঠিক তখনই খাবারের অর্ডার নিতে সামনে এসে দাঁড়ায় ডায়মন্ড। মনে মনে একটু তালিম দিয়ে ইংরেজিতে প্রশ্ন করে, what would you like to have? তা শুনে নায়কের মায়ের পাল্টা প্রশ্ন, is there anything you recommend? এদিকে ডায়মন্ডের সীমিত ইংরেজি জ্ঞান, মানে জানে না সে রেকমেন্ড কথাটার অর্থ কী। ফলে সে তুতলে কোনো রকমে বলে ননভেজ। তাতে বেজায় চটে অপমান করে নায়কের পরিবার ডায়মন্ডকে। এখানেই শেষ নয়, রেস্তোরাঁর মালিকও ইংরেজি না বলতে পারায় ডায়মন্ডকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এরপর দেখা যায় নায়কও তার ভ্লগিংয়ের ক্যামেরা নিয়ে শ্যুট করতে থাকে ডায়মন্ডের অপমানের দৃশ্য। তার ক্যামেরায় ধরা পড়ে কিভাবে ডায়মন্ড চ্যালেঞ্জ ছুড়ে রেস্তোরাঁর মালিককে বলছে সে নিজেও এর থেকে বড় দোকান দেবে, এর থেকে বেশি খদ্দের আসবে তার দোকানে। আর তারপর নায়কের দিকে ডায়মন্ড ফিরে বলে, শুধু বড় লোকদের ভ্লগিং করলে হবে? আমাদেরকে নিয়েও ভিডিও বানান।